যে আমরা আশা করি অক্টোবরের মধ্যেই গেজেট পাবো। সেই গেজেটের আলোকে আমরা আজকে সকল শিক্ষার্থীদের সাথে আজকেই আমরা আলোচনা করলাম এবং আলোচনা করে নির্বাচন কমিশন আমরা গঠন করতে যাচ্ছি। আগামী এক তারিখে নির্বাচন কমিশন সহ তারা কথা বলবে। সেই কথার মাধ্যমে তাদের যে দাবি নভেম্বরের মধ্যে অথবা আগামী তাদের আলোচনার ভিত্তিতে যে সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্তের আলোকেই, কারণ নির্বাচন কমিশনেই তাদের প্রস্তাব নভেম্বরের মধ্যে নির্বাচন কমিশন সহ তারা সম্ভাব্য যে পসিবল যে গ্যাপটা দিতে হয় একটার পর একটার, সেই যত মিনিমাইজ করা যায় সেটা করে তারা আগামী শনিবারে ডিক্লারেশন দেবে। এবং তারাও চাচ্ছে না আজকে আজকে ডিক্লারেশন, শিক্ষার্থীরা তারা নির্বাচন কমিশনের মাধ্যমে ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রামে যে নির্বাচনগুলো হয়েছে তারা কিভাবে কতটুকু গ্যাপ দিয়েছে এবং যেটা একদম মিনিমাম যেটা দিতে হয় সেটা দিয়ে যাতে আমরা করতে পারি, সেটাই আমরা আজকের সিদ্ধান্ত হলো। আশা করি শিক্ষার্থী বান্ধব পরিবেশে ছাত্র নেতৃত্ব তৈরি করার এবং জাতি গঠনে তাদের নেতৃত্ব যে শুধু ডাকসু জাকসু চাকসুর মাধ্যমে হবে তা না, এখন ব্রাকসু একটা অগ্রণী ভূমিকা রাখবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আশা করি শিক্ষার্থী যারা ইলেকশনে যারা প্রার্থী হিসেবে থাকবেন তাদের মধ্যে একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করুক, আমরা তাদের মধ্যে যেন কোনো ভ্রাতৃত্বের কোনো চিহ্ন কিছু না হয় সেই জন্য তাদেরকে সময় দিলাম একটা একটা আচরণবিধি করার জন্য, আচরণবিধি যারা মিনিমাইজ করার জন্য। অন্যান্য বিশ্ববিদ্যালয় আচরণবিধিগুলো কী ছিল, আমাদের বিশ্ববিদ্যালয় আচরণগুলো কী সংযোজন বিয়োজন করতে হয়, তাদের যেহেতু পলিটিক্যালি এখানে প্রার্থী হওয়ার বিষয় ছিল, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যালি প্রার্থী হওয়ার কোনো সুযোগ নেই। এখানে যা কিছু হবে সবাই স্বতন্ত্র, সবাই ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে তারা এখানে প্রার্থী, না হলে তাদের প্রার্থীতা বাতিল হবে। কারণ সিন্ডিকেট কর্তৃক এখানে ছাত্রত্ব বিদেশি ছাত্র রাজনীতি বন্ধ, সেই হিসাবে তাদেরকে স্বতন্ত্রভাবেই তাদের প্রার্থিতা মনোনয়ন সাবমিট করতে হবে। এটাই আমাদের সবচেয়ে বড় সার্থকতা। সবাই হাসি মুখে আজকে আমাদের অনুষ্ঠান আমরা মত বিনিময় করলাম। আশা করি শনিবারে আমরা একটা ভালো রোড ম্যাপ ঘোষণা করতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।